হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি কুলটির ডাল দিয়ে রুই মাছ বানাবো, মাথা আর মাছ দিয়ে। আমি ডাল আর মাছ রেডি করে নিলাম। নিয়ে এবার আমি ডালটা গ্রাইন্ডারে ঢেলে নিচ্ছি। একটু বেশি হয়ে যাবে, একটু কমিয়ে নিলাম 2 মুঠ। এবার এতে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে গুঁড়ো করব। ঢেকে দিলাম। দিয়ে এদিকে আমি ওভেনটা জ্বালিয়ে জল দিয়ে হাঁড়িটা জলে হাঁড়ি বসিয়ে দিব, জলটা বয়েল হওয়া পর্যন্ত। যতক্ষণে জলটা বয়েল হবে ততক্ষণে আমি ডালটা এবার গুঁড়ো করে নিব। ঘুরিয়ে নিলাম। দেখুন আমার ডালটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেল। এদিকে জলটা আমার বয়েল হয়ে গেছে। এবার আমি এই জলে বয়েল জলে ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন এদিকে ডালটা দিয়ে এদিকে ঘাটতে নাড়তে থাকতে লাগবে, না হলে দলা দলা হয়ে যাবে। এদিকে এখন এটা জাল হতে থাকবে ডালটা। আমি এদিকে মাছটা ধুয়ে রেডি করে নিব। ভালো করে ধুয়ে নিচ্ছি মাছটা। মাছটা ধুয়ে নিয়ে এবার আমি মাছে হলুদ লবণ দিয়ে দিব। এবার হলুদ লবণ দিয়ে আমি মাছটা ভালো করে মেখে নিব। রাজবংশী মানুষের ট্র্যাডিশনাল কুলটির ডাল, এটা খুব প্রিয়। মাছটা আমি ভালো করে মেখে নেব। নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নিব। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল দিয়ে এবার তেলটাকে একটু আমি নেড়ে নিব। এবার মাছটা আমি দিয়ে দিব। মাছ দু চাকা মাছ আর মাথা ছিল, আমি এটা দিয়ে ডাল বানাবো। এখন মাছটা আমি ভালো করে ভেজে নেব। মাথাগুলো দিয়ে দিব, একসঙ্গে সব ভেজে নেব। উল্টে দিচ্ছি। যতক্ষণে মাছটা ভাজা হতে থাকবে এদিকে আমার ডালের মধ্যে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব।
হলুদ দিয়ে দিব। দিয়ে ডালটাকে এবার নাড়িয়ে দিব। এদিকে মাছটা আমার এক পিঠে হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে মাছটা এবার আমি নামিয়ে নিব। ওই তেলে আমি এবার একটু তেল দিয়ে দিব। এইদিকে আমি সোমবারের জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়ে এবার পাঁচফোড়নটা দিয়ে দিব। এবার রসুন কুচিটাও দিয়ে দিব। পেঁয়াজটাও দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা একটু লালচা করে ভেজে নেব আমি, ভালো করে নাড়াচাড়া করে। পেঁয়াজটা দেখুন কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে ডালটা যে আমি সিদ্ধ দিয়েছি, এবার সেই ডালটা আমি ঢেলে দিব। এবার ডালটা আমি সম্বাস দিয়ে দিব। একটু এই বকবকটা থামলে পরে পুরোটা আমি দিয়ে দিচ্ছিলাম। এবার আমি একটু নাড়িয়ে নিব। মাছগুলো ভেজে রেখেছি, সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিব জাল হওয়া পর্যন্ত। মাথাগুলোকে আমি একটু ভেঙে দিব। এই ডালটা নাকি মাছ দিয়ে ভালো লাগে, আমার মা কাকিমারা বলে, আর সত্যি মাছ দিয়ে ভালো লাগে ডালটা। এই ডালটা আমরা সবসময় মাছ দিয়ে খেয়ে থাকি। মা কাকিমারাও সবসময় মাছ দিয়ে বানাই দেখি আমি। এবার আমি জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার ওভেনটাকে বন্ধ করে দিব। দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিব। বন্ধুরা, আমার এই কুলটির ডালের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবেন।
দেখুন কি সুন্দর হয়ে গেল আমার কুলটির ডাল মাছ দিয়ে। আর এই ডালটাকে আপনারা কি বলেন সেটাও বলবেন। আর আপনারা এভাবে ডালটা কিনে আনে ভেজে গুঁড়ো করতে হয়, নিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে।